আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি জেদ্দার অন্যতম এবং বহুল পরিচিত আল শামিল গ্রুপের একটি মলে। তো শুরুতেই আমরা আমাদের বাসা বা সালামা থেকে একটি গাড়ি নিয়ে রওনা হয়ে যাই মলের উদ্দেশ্যে। আজকে রওনা হওয়ার পরপরই দেখতে পারছি রাস্তাতে প্রচন্ড পরিমাণে ট্রাফিক, আর একটু পরপরই জ্যাম লেগে যাচ্ছিল। তারপরে কিছুক্ষণে যাত্রা শেষ করে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আর এই হচ্ছে সেই আল শামিল গ্রুপের মলটি। এই মলটির অবস্থান হচ্ছে জেদ্দার আর রাবোয়া ডিস্ট্রিক্টে। ডেসক্রিপশন বক্সে আমি এই মলটির গুগল ম্যাপ লিংক দিয়ে দিব। প্রবেশের পরপরই দেখতে পারছি এটি একটি সুবিশাল মল এবং প্রায় সব ধরনের পণ্যই দেখা যাচ্ছে। যারা জেদ্দাতে দীর্ঘদিন ধরে অবস্থান করছেন তাদের অনেকেরই পরিচিত এই মলটি। আমরা শুরুতেই চলে আসলাম মলটির একেবারে বাম পাশে। আমরা এদিক থেকে শুরু করে আস্তে আস্তে পুরো মলটি ঘুরে দেখব। তো বাম পাশে আসার পরপরই আমরা দেখতে পারছি এখানে আছে বিভিন্ন ধরনের টুলস বা যন্ত্রপাতি। তারপরে দেখতে পেলাম বাসার নিত্য প্রয়োজনীয় কিছু ক্লিনিং প্রোডাক্ট। আর এই দিকটাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গার। কিছু কিছু হ্যাঙ্গার ছিল এক ধরনের মখমল কাপড় মোড়ানো। তারপরে এই সাইডটাতে দেখতে পেলাম বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের কিছু ব্যাটারি।
এগুলো খুব সুন্দর গিফটের জন্য।
এদিকে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ। কাউকে যদি কোনো কিছু গিফট করতে চায় চাইলে এই ব্যাগগুলোর মধ্যে দিয়ে গিফট করতে পারে। এই সাইডটাতে আছে বাচ্চাদের বেলুন টেলুন, এগুলো অনেক কিছু এই সাইডটাতে। তারপরে দেখতে পেলাম এই সাইডটাতে শুধুমাত্র সবুজ কালারের কিছু পণ্য আছে। শুধুমাত্র সবুজ কালারের এই পণ্যগুলো দেখে বুঝতে পারলাম এগুলো ন্যাশনাল ডে উপলক্ষে। তারপরে দেখতে পেলাম এই সাইডটাতে খুব সুন্দর বিভিন্ন ধরনের কাচের গ্লাস। তার ঠিক উল্টো পাশে আছে খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল এবং গাছ। এই দিকটাতে দেখতে পাচ্ছি চীনা মাটির তৈরি খুব সুন্দর সুন্দর এক ধরনের টব। হঠাৎ করে দেখতে পেলাম এই এত বড় গাছটি। আমি তো দেখে পুরাই অবাক, ভাবতে পারিনি এখানে এত ছোট ছোট ফুল বা ছোট ছোট গাছের পাশাপাশি এত বড় গাছও বিক্রি হয়। তারপরে একটু সামনে এগোতে না এগোতে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর ব্যাগ। এই সাইডটাতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি মিরর। একটু সামনে আগানোর পরপরই দেখতে পেলাম কিছু কালারিং কম্বল। এখানে বিভিন্ন ধরনের কম্বল আছে, মোটা চিকন অনেক ধরনেরই।
সাপোজ এরকম কালারের টাইলস লাগানো, এখন আমি কি চাইলে এটার উপরে লাগাতে পারবো? এটা
লাগাই দিবেন।
তারপরে আমরা আস্তে আস্তে চলে আসলাম খাবারের আইটেমের সাইডে। এখানে এসে দেখতে পেলাম বিভিন্ন ধরনের সিড, তারপরে বিভিন্ন ধরনের বাদাম, এছাড়াও দেখতে পেলাম বিভিন্ন ধরনের চকলেট। এখানে বিভিন্ন নামি দামি ব্র্যান্ড থেকে শুরু করে লোকাল সৌদি ব্র্যান্ডও পাওয়া যায়। এখানে প্রায় বেশিরভাগ চকলেটই দেখলাম অফার চলছিল।
এইখানে খুবই সুন্দর সুন্দর এবং মজাদার কিছু কেক দেখতে পেলাম। লোভ সামলাতে না পেরে আমরাও একটি নিয়ে নিলাম। তারপরে অন্য একটি দিকে এসে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোর ম্যাট এবং ওয়াল ম্যাট। আর তার পাশেই আমরা দেখতে পাচ্ছি কিছু সিঁড়ি। এক কথায় বলতে গেলে কি নেই এই মলে। এই দিকটাতে আছে প্লাস্টিকের বিভিন্ন ধরনের পণ্য। তাছাড়া এই মলে দেখতে পেলাম বাচ্চাদের জন্য আছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় প্রোডাক্ট। বাচ্চাদের পড়ালেখার সরঞ্জামাদি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তারপরে চলে আসলাম অন্য একটি পাশে এবং এখানে এসে দেখতে পেলাম বিভিন্ন ধরনের কুকারিস আইটেম, ফ্রাইং প্যান থেকে শুরু করে রান্নার কাজের যাবতীয় সরঞ্জামাদি এখানে দেখতে পেলাম। তারপরে চলে আসলাম অন্য একটি পাশে। এখানে এসে দেখতে পেলাম বিভিন্ন ধরনের সাবান, শ্যাম্পু, লোশন এবং দেখতে পেলাম বিভিন্ন ধরনের পারফিউম এবং আতর। এইখানে রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর অর্নামেন্টস, মেয়েদের সাজসজ্জার কিছু প্রোডাক্ট। সর্বশেষে দেখতে পেলাম এখানে বিভিন্ন ধরনের মশলাও পাওয়া যায়। আমার মতে যারা দেশে যাবেন অথবা জেদ্দাতে অবস্থান করছেন তারা অন্তত একবার হলেও এই মলটি থেকে ঘুরে আসবেন। আশা করি মলটিতে গিয়ে ভালো লাগবে এবং খুব সাশ্রয়ে কিছু কেনাকাটা করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।